আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য বক্স ফোনের কালেকশন। যারা বেসিক্যালি বক্স ফোন কম দামে নিতে চান অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকে যদি কারো বাজেট নেই, ফোন কেনার সামর্থ্য নেই, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই কিন্তু আপনাদের জন্য একটি আকর্ষণীয় পুরস্কার আছে। পুরস্কারটা কিন্তু দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে না টেনে ধৈর্য সহকারে। আজকে আমাদের সঙ্গে রয়েছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য বক্স ফোনের কালেকশন দেখা যাচ্ছে, অসংখ্য অসংখ্য গিফটও আছে আবার দেখছি।
জি
আজকে প্রাইস রাখবেন কিরকম?
ভাই, আজকে একবারে লো প্রাইসে দিব, যেটা অন্য আর দশটা কেউ দিতে পারবে না, এরকম একটা প্রাইসে আজকে দিব।
আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিবেন যাতে সবাই ফোন কিনতে পারে।
জি ভাই, পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস। হ্যাঁ
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো তেরো নম্বর দোকান।
ওকে,
দোকানের নাম হচ্ছে মোবাইল মার্বেল।
আচ্ছা, ওকে ওকে।
আসলেই যে লোগোটা দেখতে পারবেন।
এগুলো used phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
জি, এগুলোর সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দশ দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক এটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো, জি
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিবেন। বাকিটা বাকি টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা ইয়া করে দিবেন।
আচ্ছা, কুরিয়ার অফিসে ফোনটা চেক করে নিতে পারবে তো নাকি?
জি জি, অবশ্যই চেক করে নিতে পারবে।
আচ্ছা, অনেকেই তো ভয় পান যে আমি একটা ফোন অর্ডার করছি, ফোনের ভিতরে কি সাবান ভরে দেয় নাকি ইট ভরে দেয়, এটা কিন্তু অনেকের ভয় থাকে।
হুম, জি জি
মাস্ট বি আপনারা কি করবেন, ভিডিও কল দিয়ে আগে প্রতিষ্ঠান দেখবেন, তারপর যাচাই বাছাই করে ট্রাস্টেড অনুযায়ী ভাইয়ের প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের মান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।
জি জি,
তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি একবারে লো বাজেট থেকে, এই যে Oppo A three S.
Oppo A three S.
হ্যাঁ, Oppo A three S সুন্দর ক্যামেরা একটা ফোন, যাদের হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে কিন্তু মোটামুটি ক্যামেরা ভালো দরকার, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট।
আচ্ছা, রাখবেন কত আজকে?
জি, এটা রাখছি আজকে অফার প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, ভালো প্রাইস নাকি? অফার প্রাইসই বলতে পারেন। এইসব প্রাইস কিন্তু অফার প্রাইস ছাড়া হয় না, যারা নিতে চান নিতে পারেন বক্সের সহকারে।
অফার প্রাইস। জি জি, বক্স চার্জার সহকারে। আরেকটা কথা বলে দিই ভাই, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপর
আমার ডেস্কে এখানে জায়গা নাই, যার কারণে হচ্ছে আমি একটু মোটামুটি যেভাবে সাজিয়ে রাখার এভাবে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে যেই কালার চান সেই কালারে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এরপর জি, পাইকারি নিতে চাইলেও সমস্যা নেই, আমাদের সাথে কল দিয়ে যোগাযোগ করবেন।
দশটা বিশটা চাইলে নিতে পারবেন। ওকে,
এরপরে আছে Vivo Y eleven।
Vivo Y ইলেভেন,
হ্যাঁ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, যারা মোটামুটি ইউজের মধ্যে ভালো ব্যাটারি, ভালো একটু ক্যামেরা এবং কি মোটামুটি গেম খেলতে চান, তাদের জন্য কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন এটা।
অনেকে এই ফোনটাকে কিন্তু বলে যে এক চার্জে মঙ্গল গ্রহে চলে যাওয়া যায়।
জি
আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা রাখছি বক্স সহ মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
আসলে কিন্তু ভালো প্রাইস। আপনারা অন্যান্য ভিডিও যাচাই করবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
জি ভাই, আজকে বলছি না ভাই প্রাইস কমাই দিব, সবই কমাই দিব, যা আছে সব কমাই দিব
আচ্ছা আচ্ছা, আজকে আর বলবো না যে এটা অফার প্রাইস, এটা অফার প্রাইস। যারা ভিডিওটা দেখছেন আপনারাই কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো আপনাদের কাছে কেমন লাগছে।
অবশ্যই।
তারপর
হ্যাঁ, এরপরে আছে ভাই Vivo Y seventeen।
Vivo Y seventeen, বর্তমানে প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বর্তমানে ভিভোর সবচেয়ে পপুলার ফোন হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটার মধ্যে হচ্ছে আলট্রা গেমিং মোডও আছে, আপনি আলট্রা গেমিং মোড দিয়ে গেমও খেলতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, রাখবেন কত আজকে?
কম বাজেটের মধ্যে যারা হচ্ছে ভালো একটা পারফরমেন্সের ফোন খুঁজছেন তাদের জন্য এটা রাখছি আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি
পাঁচ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া,
ওকে, বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স চার্জার সহকারে, কিন্তু ভাইয়া কোনো দামাদামি চলবে না, একবারে কম প্রাইসে দিয়ে দিছি, ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে কতটা কমাই দিছি, এরকম কমাই কেউ দিবে না, কিন্তু দামাদামি চলবে না।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে Oppo A nine, Oppo A nine twenty twenty, স্ন্যাপড্রাগনের processor, মোটামুটি একটা গেমিং ফোন।
Oppo A nine।
হ্যাঁ, যারা হচ্ছে রাফ ইউজ, লং লাস্টিং ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে ভাই।
ওকে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
এটা ফালায় ছড়ায় অনেক দিন ইউজ করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
ওকে, রাখবেন কত আজকে?
জি, এটা আজকে অফার প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, তারপর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স থাকছে, চার্জার থাকছে।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি। জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমার জায়গা না দেখে আমি রাখতে পারি না ভাই।
আর কালার তো আরও আছে নাকি? আচ্ছা, যদি আপনাদের কোনো কালার পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশটটা ভাইদের ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি জি, এরপরে আছে হচ্ছে Vivo S one Pro।
তারপর Vivo S one Pro।
হ্যাঁ, ভিভো এস ওয়ান প্রো যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে ভালো ক্যামেরাওয়ালা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভালো একটা ফোন খুঁজছেন তাদের জন্য ভাই এই ডিভাইসটা বেস্ট।
আচ্ছা,
ভিভো এস ওয়ান প্রো হচ্ছে ভাই ক্যামেরার জন্য মূলত এই ফোনটা বেস্ট, মোটামুটি গেমও খেলতে পারবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকে ভিউয়ার্সদের জন্য রাখছি সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
জি,
কাস্টমার গেলে জিতবে ইনশাআল্লাহ।
অবশ্যই জিতবে ভাই, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আর কালার তো সবগুলোই আছে,
হ্যাঁ, এই যে কালার দেখেন সবগুলো আছে, আরো ভাই কোয়ান্টিটি আছে, আমার রাখার জায়গা নাই, এর জন্য আমি আসলে রাখতে পারি নাই।
সবগুলো। আচ্ছা, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
জি
যার যেই ফোনটা দরকার জাস্ট এখান থেকে স্ক্রিনশট মারবেন, আপনার কোন ফোনটা পছন্দ জাস্ট প্রথমে আগে কিন্তু ভিডিও কল মাস্ট বি দিবেন।
জি হ্যাঁ, এরপর আছে হচ্ছে Vivo S one.
তারপর Vivo S one.
Vivo S one super AMOLED display, যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে সুপার সুপার ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাই এই ফোনটা বেস্ট, ঠিক আছে।
ওকে,
এটার ক্যামেরা কোয়ালিটি দেখলেই ভাই শান্তি, ঠিক আছে।
আজকে রাখবেন কত?
এটা আজকে রাখছি হচ্ছে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি, তারপর আছে ভাই Oppo A seventy four five G.
Oppo A seventy four five G,
হ্যাঁ, যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা কিন্তু ভাই শুধু গেমিং ফোন না, ঠিক আছে, five G device, super AMOLED display, তারপরে হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ Battery.
side mounted finger. আচ্ছা, পাঞ্চহোল ক্যামেরা আছে, টাইপ সি পোর্ট।
হ্যাঁ,
রাখবেন কত আজকে?
এটা আজকে রাখছি অফার প্রাইস ভাই মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অপো এ সেভেন্টি ফোর।
জি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে রাখছি হচ্ছে ভাই আপনার এই যে ওপোর সবচেয়ে পপুলার একটা ফোন, পপুলার একটা phone Oppo F fifteen.
Oppo F fifteen.
হ্যাঁ, ক্যামেরার জন্য এটা কেমন এটা আমার চেয়ে ভিউয়ার্সরা ভালো জানে।
আচ্ছা, ক্যামেরার জন্য এফ ফিফটিন সেরা রে।
ক্যামেরার জন্য ভাই এটা জোস। হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, ওই যে হ্যাঁ সেরা রে।
রাখবেন কত আজকে?
এটা ভাই রাখছি আজকে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে একটা ড্রপ শোল্ডার টি শার্ট সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে।
জি।
আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে, যাদের লাগবে অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
তারপর থাকছে ভাইয়া Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, ক্যামেরার জন্য ভাই ওপো সবসময় বেস্ট, এই ফোনটাও বেস্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস আজকে রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
রেনো জেড। হ্যাঁ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, এগুলোর কথা বলা লাগে না, যারা চিনে তারা মূলত কিনে, আর সবাই কিন্তু জানে যে রেনো সিরিজ কিন্তু অপ্পোর ভিতরে ফ্ল্যাগশিপ সিরিজ।
জি জি।
তারপর
এরপরে আছে হচ্ছে Oppo Reno two Z।
Oppo Reno two Z.
যারা হচ্ছে ভাই টিকটক বা ফেসবুকে হচ্ছে রিল ভিডিও বানায়, ঠিক আছে, বা টুকটাক কন্টেন্ট বানায়, তাদের জন্য ভাই এটার ক্যামেরাটা কিন্তু বেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
Super AMOLED display, in display fingerprint, আর বিশেষ করে এটার পপ আপ ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
ক্যামেরা দেখলে ভাই মাথা নষ্ট। টিকটকারদের বেস্ট একটা চয়েস হচ্ছে ওপো রেনো টু জেড। হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস রাখছি হচ্ছে ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহ।
Reno two Z. জি।
তারপর
এরপর আছে হচ্ছে ভাইয়া Redmi Note eight Pro।
Redmi Note eight Pro.
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে একটা গেমিং ডিভাইস ভাই, কম বাজেটের মধ্যে যারা গেমিং ডিভাইস খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিব ভাইয়া মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, যারা মূলত গেমকে ভালোবাসেন, গেমকে একটু বেশি প্রাধান্য দেন, কিন্তু আপনার বাজেট থাকে না, কিন্তু এই লো বাজেটের ভিতরে সেরা গেমিং ফোন হতে পারে এটা আপনাদের জন্য।
জি জি।
তারপর
এরপরে আছে হচ্ছে এই Vivo Y twenty S।
Vivo Y twenty S.
হ্যাঁ, Vivo Y twenty S কম বাজেটের মধ্যে যারা হচ্ছে বেস্ট পারফরমেন্স চাচ্ছেন, টুকটাক গেম খেলবেন, ভিডিও টিডিও করবেন, হ্যাঁ, ভালো ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
ওকে,
এটা আজকে রাখছি ভাইয়া অফার প্রাইস মাত্র ছয় হাজার সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো। তারপর
এরপরে আছে হচ্ছে আপনার Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ, Low বাজেটের মধ্যে গেমিং এবং ক্যামেরার জন্য বেস্ট একটা চয়েস হচ্ছে আপনার রেডমি নোট এইট।
ওকে, রাখবেন কত?
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে রাখছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
সাত হাজার পাঁচশো টাকায় নোট এইট।
জি
আচ্ছা, এই ফোনটা কিন্তু আমি একদিন একবার ইউজ করছিলাম, যথেষ্ট ভালো ফোন। যারা চাচ্ছেন নিতে নিতে পারেন।
জি।
তারপর
এরপরে আছে হচ্ছে আপনার Redmi thirteen C.
Redmi thirteen C
হ্যাঁ, রেডমি থার্টিন সি, এগুলা কালারও অ্যাভেলেবেল আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বক্স সহ পাচ্ছেন।
বক্স সহ
এটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা ড্রপ শোল্ডার টি শার্ট সম্পূর্ণ গিফট, জি।
মাত্র নয় হাজার পাঁচশো, ড্রপ শোল্ডার গিফট। তারপর
এরপর আছে হচ্ছে ভাইয়া Realme V thirty.
Realme V thirty.
হ্যাঁ, রিয়েলমি ভি থার্টি এটা হচ্ছে একটা গেমিং ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ফাইভ জি একটা ডিভাইস।
ওকে, আট দুশো ছাপ্পান্ন। রাখবেন কত ভাইয়া?
হ্যাঁ, এটা আজকে রাখছি ভাইয়া হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা offer price.
নয় হাজার পাঁচশো। Offer price, fully full offer price নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আপনার Vivo Y seventy three S five G.
Y seventy three S five G,
হ্যাঁ, যারা হচ্ছে বেশি র্যাম রোমের মধ্যে চাচ্ছেন গেমিং ডিভাইস এবং ক্যামেরা ভালো, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
বারো জিবি পাঁচশো বারো জিবি,
জি, বারো জিবি পাঁচশো বারো জিবির ফোন পায়া আজকে এত কম দামে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, যদি র্যাম রোম হিসাব করি তবুও কিন্তু বারো হাজার টাকা প্রাইস আছে। আজকে পাচ্ছি মাত্র এগারো হাজার।
জি ভাইয়া, এগারো হাজার পাঁচশো, পাঁচশো কমাই দিছি ভাই, আগে এটা এতই ছিল, পাঁচশো কমাই দিছি, বলছিলাম না অফার প্রাইস দিব।
আচ্ছা, ওকে ওকে। তার তারপর
এরপর আছে হচ্ছে আপনার Redmi Note ten।
Redmi Note ten.
হ্যাঁ, Redmi Note ten five G, এটা হচ্ছে অফার প্রাইস দিব আজকে মাত্র তেরো হাজার টাকা।
okay, মাত্র তেরো হাজার টাকা।
জি
আচ্ছা, তেরো হাজার টাকায় Note ten five G box সহকারে পাচ্ছেন।
জি, বক্স সহকারে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর আছে হচ্ছে ভাইয়া Realme seven five G.
Realme seven five G.
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস।
ওকে,
যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ডিভাইস খুঁজছেন, যেমন ফ্রি ফায়ার খেলেন বা বিভিন্ন হাই লেভেলের গেমস খেলেন কম মিড বাজেটের মধ্যে, তাদের জন্য এই ফোনটা বেস্ট। হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা।
কত আজকে? নয় হাজার।
হ্যাঁ
নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি
এক কথায় কিন্তু এটা আর গেমিং প্লাস ক্যামেরা টু ইন ওয়ান বলতে পারেন।
জি ভাই, জি, এটা ভাই গেম এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর আছে হচ্ছে ভাইয়া Realme eight five G. হ্যাঁ, ওইটারই একটা update version Realme eight five G, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme eight five G,
এটা আজকের অফার প্রাইস রাখছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
জি,
এগুলোর কথা কিছু বলা লাগে না,
না ভাই, এগুলা পুরা সম্পূর্ণ গেমিং ডিভাইস তো, এগুলা মানুষ চিনে।
মোটামুটি সবাই সবার একটু ধারণা আছে।
জি, এরপরে আছে আপনার Realme ten five G.
Realme ten five G,
যারা ফাইভ জি ডিভাইসের মধ্যে ভালো একটা ডিভাইস খুঁজছেন, ব্যাটারি ব্যাকআপ এবং ক্যামেরা কন্ডিশন, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
ওকে,
এটার আজকে অফার প্রাইস রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন Realme ten five G box সহকারে।
জি। এরপরে আছে হচ্ছে আপনার Oppo A fifty S five G.
Oppo A fifty six five G.
হ্যাঁ, A fifty six five G. যারা হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে ফাইভ জি ডিভাইস খুঁজছেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
Okay,
long lasting চালাতে পারবেন। এটার অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো five G.
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে পাচ্ছেন।
জি
আচ্ছা, কম বাজেটে যারা ফাইভ জি ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
জি।
তারপর
এরপর আছে ভাইয়া Redmi twelve C.
Redmi twelve C,
হ্যাঁ, রেডমি টুয়েলভ সি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
জি
আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি টুয়েলভ সি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আছে হচ্ছে আপনার Realme nine pro five G.
Realme nine pro five G,
হ্যাঁ, Realme nine pro five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
okay,
এটা কিন্তু ভাই চৌষট্টি megapixel camera।
sixty four মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, এটা এটার অফার প্রাইস রাখছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত আজকে? ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে একটা ড্রপ শোল্ডার টি শার্ট সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে। তারপর
এরপর আছে ভাই হচ্ছে Realme ten pro five G.
Realme ten pro five G,
হ্যাঁ, Realme ten pro five G, এটা ভাইয়া ক্যামেরা একশো আট, ঠিক আছে।
ওকে,
ভালো ভিডিও কোয়ালিটির জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ডিভাইসটা বেস্ট। এটা আপনাদের জন্য রাখছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকায় Realme ten pro five G.
হ্যাঁ, সাথে একটা ড্রপ শোল্ডার টি শার্ট একদম ফ্রি।
আচ্ছা, তারপর
এরপর আছে ভাইয়া হচ্ছে Realme Note ten, হ্যাঁ sorry Realme Note fifty,
Redmi Note fifty, okay,
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে মোটামুটি বড় এবং ব্যাটারি ব্যাকআপ ক্যামেরার জন্য একটা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা নিতে পারবেন। এটার অফার প্রাইস রাখছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নোট ফিফটি.
জি। এরপরে আছে হচ্ছে ভাইয়া Vivo Y thirty three S.
Y thirty three S,
হ্যাঁ, এটাও একটা ফাইভ জি ডিভাইস। যারা হচ্ছে ভালো মানে স্ট্রং ইউজের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা নিতে পারবেন।
okay,
এটার অফার প্রাইস রাখছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
ওয়াই থার্টি থ্রি এস বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo Y
Vivo T one five G, okay,
হ্যাঁ Vivo T one X five G, Vivo T one X five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা, বারো হাজার টাকা হলে নিতে পারবেন, দুইটি ইউনিট আছে।
জি।
তারপর
তারপরে হচ্ছে ভাইয়া পিক্সেলের কিছু ডিভাইস দেখাবো, একবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস, খোলাও হয় নাই।
ওকে,
এই যে ভাইয়া বক্স সহ আপনি খুলে খুলে দেখায় দিচ্ছি, পুরো ইনটেক ডিভাইস। এটা পিক্সেল সিক্স এ, হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
কত পাচ্ছি ভাই? মাত্র বাইশ হাজার টাকা, পিক্সেল সিক্স এ বক্স সহকারে।
জি হ্যাঁ।
তারপর
এরপর আছে হচ্ছে আপনার pixel six, হ্যাঁ Google Pixel six, এক একবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এটা মাত্র চব্বিশ হাজার টাকায়।
Google Pixel six, okay ওকে, চব্বিশ হাজার টাকা, গুগল পিক্সেল সিক্স বক্স সহকারে।
জি জি। এরপরে আছে হচ্ছে ভাইয়া Pixel six pro.
Google Pixel six pro.
হ্যাঁ দেখছেন ভাইয়া, কোনো খোলাও হয়নি, একবারে ইনটেক বক্স থেকে জাস্ট আনবক্সিং করা হয়েছে।
আচ্ছা, রাখবেন কত আজকে?
এটার অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তিরিশ হাজার টাকায় সিক্স প্রো।
সিক্স প্রো।
তারপর
এরপরে সেভেনের দুইটা কালার আছে।
ওকে,
হ্যাঁ সেভেন দেখতে পারেন, সেভেন হচ্ছে আপনার আজকে অফার প্রাইস রাখছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি
গুগল পিক্সেল সেভেন আঠাইশ হাজার।
হ্যাঁ, এছাড়াও বা পিক্সেলের যে কোনো মডেল যদি লাগে আমাদেরকে কল দিলে দিতে পারবো, যে কোনো মডেল।
আচ্ছা
আমাদের হচ্ছে আপাতত এগুলো ডিসপ্লেতে রাখছি, কিন্তু আমাদের স্টকে আর অনেক আছে।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো তেরো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে মোবাইল মার্বেল। আসলে এই লোগোটা দেখতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্বেলের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।